তিনটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানকে জাতীয় ঐক্যের প্রতীক বলে মনে করছে BNP. এদিকে এমন উদ্যোগকে নতুন দৃষ্টান্ত হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। কারো মতে, New York এ আওয়ামী লীগ কর্মী সমর্থকের বিক্ষোভ সামাল দিতেই তিন দলের নেতাদের সফরসঙ্গী করছেন সফরসঙ্গী করেছেন প্রধান উপদেষ্টা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
BNP, Jamaat এবং NCP এই তিন রাজনৈতিক দলের নেতাদের নিয়ে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে গেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus. সরকারি এই সফরে রাজনৈতিক প্রতিনিধিদের যুক্ত করা নিয়ে চলছে নানা আলোচনা। এই সফরে রাজনৈতিক দলের নেতাদের নিয়ে যাওয়ার উদ্দেশ্য কি, সেখানে কি ভূমিকা রাখবেন তারা, আর কেনই বা নির্দিষ্ট তিনটি দলের প্রতিনিধিদের নিয়ে যাওয়া হচ্ছে তা নিয়ে সামনে এসেছে নানা প্রশ্ন। BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন, অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে বাংলাদেশ প্রশ্নে একটি ঐক্য তৈরি হয়েছে। এই সফর তারই প্রতিফলন।
এই জাতীয় একটা ঐক্যের তো এখানে ব্যাপার আছে, সুতরাং এই সংস্কৃতিটা খারাপ না। এই যে আগে কেউ কারো মুখ দেখতে পারতো না, এখন যে আমরা বিভিন্ন সময়ে একসাথে বসতে পারি, ভিন্ন চিন্তা ভাবনা থাকা সত্ত্বেও অসুবিধা কিছু নাই, এটাই তো হওয়া উচিত ছিল। এটা ভবিষ্যতে অব্যাহত রাখতে হবে, শুধু আজকের বেলায় নয়, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে। যে ভিন্নমত পোষণ করেও আমরা একে অপরের প্রতি সম্মান তো দেখাতে পারি, সহনশীল হতে পারি, সেদিক থেকে তো আমি ভালোই মনে করি।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে রাজনৈতিক দলের প্রতিনিধিদের যুক্ত করার দৃষ্টান্ত ইতিবাচক ঘটনা।
ছয়জন গেলেন প্রধান উপদেষ্টার সঙ্গে, আমার মনে হয় এই সময়টা তারা হয়তো নিজেদের মধ্যে অনেক কিছু আলাপ আলোচনা করে অনেক সংকটে সুরাহা করতে পারবেন যদি তারা চান। আরেকটা বিষয় আমার মনে হয়েছে, এই যে তারা গেলেন, তারা কিন্তু নিজ নিজ দলের শীর্ষ নেতৃত্বের অনুমোদন পেয়ে গেছেন বলে আমরা ধরে নেব, এবং মতাদর্শগত ভিন্নতা থাকা সত্ত্বেও অন্য দলের প্রতিনিধিদের সহযাত্রী হলেন, এটা একটা বড় ব্যাপার।
আওয়ামী লীগ এর সমর্থকরা যদি New York এ কোনো গোলযোগ সৃষ্টি করার চেষ্টা করে, অন্তত তাদের অবস্থানের বিরুদ্ধে অন্যরা, BNP সমর্থকরা, Jamaat সমর্থকরা কিংবা NCP র সমর্থকরা, তারাও রাস্তার আরেক পাশে দাঁড়িয়ে তাদের অবস্থান এবং উপস্থিতি ঘোষণা করতে পারে। এই কারণে তাদেরকে সঙ্গে নেওয়া হয়েছে বলে আমি ধারণা করি।
সাধারণ পরিষদের অধিবেশনের পাশাপাশি প্রধান উপদেষ্টা বিভিন্ন বৈঠকে এই তিন দলের নেতাদের যুক্ত করলে এই সফর আরও ফলপ্রসূ হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
Jahanara Parvin, Independent News, Dhaka.